আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি ইন্ডিয়ান কিছু 4 পিস এবং 3 পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা নিচের দিকে এভাবে কাজ করা থাকবে, জর্জেটের মধ্যে হবে। এটা ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট, হাতা হবে মৌসুমি হাতার মধ্যে, ক্যাটালগ সেটিং হবে। এটা হবে স্যালোয়ার এবং ইনারের কাপড়, স্যালোয়ার এবং ইনারের কাপড় থাকবে। এটা 4 পিসের মধ্যে হবে, ইন্ডিয়ান একটা 4 পিস। এগুলো এক পিস করে যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা ওড়নাটা থাকছে জর্জেটের মধ্যে, এটা প্রাইস থাকছে 1350। এগুলো প্রতিটা ড্রেস ইনটেক হবে। এই ভিডিওর যে ড্রেসগুলো দেখাবো প্রতিটাই ইনটেক হবে। এটা অর্গানজা টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এটার কাজটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আগে 2000 টাকা করে সেল হয়েছে, এখন হচ্ছে আপনাদের অফারে দিয়ে দিচ্ছি, হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। এটা ইনারের এবং স্যালোয়ারের কাপড় থাকছে ভাঁজ দেওয়া অবস্থায়, ব্যাক পার্টের সেম কাপড়, খুবই সুন্দর একটা কালার, হাতাতে কাজ আছে। এটা ওড়নাটা দেখেন এতটা গর্জিয়াস ওড়না, খুবই সুন্দর। ওড়নার দুই সাইড দিয়ে অনেক গর্জিয়াস করে কাজ করা, পুরো ওড়নাতেই কিন্তু কাজ থাকছে। হ্যাঁ, অর্গানজা টিস্যুর মধ্যে জামার কাপড় এবং ওড়নার কাপড় সেম কাপড় থাকছে। এটা 2000 টাকা করে কিন্তু আমি আগে নিজেই সেল করছি হোলসেল, এখন আপনারা পাচ্ছেন মাত্র 1800 টাকা করে। এটা ইন্ডিয়ান আরেকটা ড্রেস দেখেন, প্রতিটা ড্রেস এত সুন্দর আর কোয়ালিটিফুল হবে, 100% কোয়ালিটিফুল হবে। যারা ঈদের ড্রেস নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, মিস করবেন না। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টেও কাজ থাকবে, নিচেও কাজ থাকবে। এটা স্যালোয়ারটা থাকবে, এটা 3 পিস হবে। এটা হবে ওড়নাটা, ওড়নাটা হবে কন্ট্রাস্টে, ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস থাকছে 1250। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটাতে কাজ করা। এটা আছে ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা থাকছে। এটা প্রাইস থাকছে 1100। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা হবে ওড়নাটা, এটা প্রাইস থাকছে 1300। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা ক্যাটালগ থাকছে। এটা সালোয়ার এবং ইনারের কাপড় থাকবে, 4 পিস হবে। এটা আছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, এটা প্রাইস থাকছে 1400।
প্রতিটা ড্রেস কিন্তু হোলসেল প্রাইজে পাচ্ছেন। এটা পুরো ড্রেসটাতে সিকোয়েন্স করে কিন্তু কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, আপনার জর্জেটের মধ্যে হবে জামাটা, ক্যাটালগ সেটিং হবে, ইন্ডিয়ান ড্রেস। এটা সালোয়ার এবং ইনারের কাপড় থাকবে। এটা আছে ওড়নাটা, এটা প্রাইস থাকছে 1300। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার কালারটা অনেক সুন্দর একটা কালার, পুরো ড্রেসটাতে কাজ, জর্জেটের মধ্যে হচ্ছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার আর ইনারের কাপড় হচ্ছে থাকছে সেম কালারের মধ্যে। আর এটা ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা প্রাইস থাকছে 1350। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরো ড্রেসটাতে কাজ, দেখেন এতটা সুন্দর করে পুরো ড্রেসটাতে কাজ থাকছে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ব্যাক পার্ট এবং হাতার কাপড়। এটা হবে 4 পিস, সালোয়ার এবং ইনারের কাপড়। এটা আছে ওড়নাটা, দেখেন কতটা গর্জিয়াস করে ওড়নাতে কাজ করা, পুরো ওড়নাতে কাজ। এটা ওড়নার ভিতর দিয়েও কাজ এবং সাইড দিয়ে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, কিন্তু প্রাইস থাকছে 1600 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা ইন্ডিয়ান একটা ড্রেস হবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা same colour, catalogue setting, price থাকছে 1200। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটার পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা থাকবে, এটাও ইন্ডিয়ান একটা ড্রেস হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর 300 টাকা আপনাদের মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমো ছবি দেওয়া হবে। এটার প্রাইসও থাকছে 1200 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।